আজ সন্ধ্যায় হাওড়া মেন লাইন শাখার রিষড়া স্টেশনের চার নম্বর গেটে যানজটের কারণে বেশ কিছুক্ষণ ট্রেন পরিষেবা ব্যাহত হয়। ফলে অফিস ফেরতা যাত্রীদের অসুবিধে পড়তে হয়। রিষড়া স্টেশনে দাঁড়িয়ে থাকে হাওড়া বর্ধমান গ্যালোপিং লোকাল এবং Howrah Goghat local, Howrah Haripal local, Bandel local সহ আপ এবং ডাউন ট্রেন বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। ফলে নিত্য যাত্রীদের ভোগান্তি পোহাতে হয়। পরে যানজট মুক্ত করে আবার ট্রেন চলাচল স্বাভাবিক হয়। দাঁড়িয়ে আছে গাড়ি
ঘটনা তো জানি না কি হয়েছে, দাঁড়িয়ে আছে অতক্ষণ
কতক্ষণ ধরে?
পনেরো কুড়ি মিনিট হবে।
মানে কি এইটাই খালি দাঁড়িয়ে আছে নাকি?
না, এটা দাঁড়িয়ে নেই, পাশে হয়তো বর্ধমান একটা গ্যালোপিং আছে, গ্যালোপিং পিছনেও ট্রেন দাঁড়িয়ে আছে।
কি শুনছেন, কি কারণে এটা দাঁড়িয়ে আছে?
কারণ তো জানি না।
আপনি কোথায় যাবেন? আপনার নাম?
সাথী সামন্ত।
হ্যাঁ
সাথী সামন্ত।
তিন নম্বর গেট জাম হয়ে আছে।
হ্যাঁ, কতক্ষণ দাঁড়িয়ে আছে গাড়ি?
আধ ঘন্টা মতো।
এটা কি গাড়ি?
গোঘাট।
এরপরে আরও আরও গাড়ি আছে?
হ্যাঁ, পেছনে সব আছে আরও ব্যান্ডেল ফ্যান্ডেল।
আপনি কত দূর যাবেন?
আমি নসিপুর যাবো।